আরবি টাইপিং এর সর্বশেষ পর্বে আপনাদেরকে আবারও স্বাগত জানাই চ্যানেল খুঁটিনাটির পক্ষ থেকে। তো বন্ধুরা, আরবি টাইপিং এর সর্বশেষ আমি কিছু কোডিং আপনাদের বলবো, যেই কোডিংগুলো জানা থাকলে অতি সহজে এমএস ওয়ার্ডে আপনারা লিখতে পারবেন। এই কোডিংগুলো ব্যবহার করে আপনারা কি কি লিখতে পারবেন সেটি আমি এখানে দেখিয়ে দিয়েছি। আপনারা যদি শর্টে লিখতে চান তাহলে এই কোডটি লেখার পরে আপনারা অল্টার চেপে এক্স বাটনে চাপতে হবে, তাহলেই কিন্তু এটা চলে আসবে। আমি আপনাদের দেখাই, এটাকে অল্টার এক্স বাটনে চাপলাম, আমাদের কোডটা শো করলো। আবার অল্টার এক্স বাটনে চাপার পর এটি বিসমিল্লাহ এফডি এফডি, এটি বিসমিল্লাহির রহমানির রহিম দেখাবে। এফডি এফ টু তে যখন চাপবেন, এই যে এফডি এফ টু লিখে দেখেছি, এখানে যদি আমি এফডি এটাকে সিলেক্ট করার পর অল্টার এক্স বাটনে প্রেস করি, এফডি এফ টু শো করছে এই কোড থেকে। এখানে এটি শর্টকাট করা আছে, আপনারা চাইলে শর্টকাট করে নিতে পারবেন। এরপরে পরেরটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি এফডি এফ এ তে করা আছে এবং এটাকে সিলেক্ট করলাম, অল্টার চেপে এক্স বাটনে প্রেস করলাম। এটাকে আপনারা যে কোনো কোডের সঙ্গে অ্যাসাইন করে নিতে পারবেন। এরপর ওয়াকফ জায়েজ জায়জা জিরো সিক্স ডি এতে আপনারা এটা যদি লিখে প্রেস করেন সেক্ষেত্রে এটা ওয়াকফকে নির্দেশ করবে। এরপর ইকলাব জিরো সিক্স ই টু, এটা লেখার পরে যখন এটা চাপবেন তখন এভাবে দেখাবে। এরপর ওয়াকফ শুধু যদি হয় সেক্ষেত্রে একদম শেষ লাইন এন্ডিং, এটার শর্টকাট আপনি আপনাদের দেখিয়ে দিয়েছি। এটা আপাতত এই কোডিং ব্যবহার করার প্রয়োজন নেই, এই অংশে কোডিং ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটা ব্যবহারের জন্য অ্যারাবিক ফোনেটিক কিবোর্ড ব্যবহারের পরে কন্ট্রোল অল্টার এবং তো এই ছিল অ্যারাবিক টাইপিং এর সর্বশেষ যে অংশ। এতটুকু অংশ আপনারা যদি প্রতিদিন প্র্যাকটিস করেন বাংলা ইংরেজির থেকে অতি দ্রুত অ্যারাবিক টাইপ করতে পারবেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো টিপস অ্যান্ড টিক্স নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততদিন সুস্থ ও সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।